তো আজ আমি খুব খুশি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আবারও একটা সুন্দর ঝলমলে আকাশ, পরিষ্কার একদম রোদ ঝলমলে, সবুজ সবুজ আকৃতি হয়ে আছে সব কিছুই যেন নিয়ে ফিরে এসেছি তোমাদের কাছে। তো দেখো, আর আমি এখন বসে রয়েছি জানলার এপারে, আর আমি ভিডিও করছি জানলার ওপারে। এতক্ষণ আমার মেয়ে আমার সাথেই ছিল, কিন্তু ওর একটা বন্ধু ডাকতে আসলো, তাই খেলা করতে চলে গেল। তো আজকে ভ্লগটা এখন বাজে হচ্ছে সকাল দশটা, দশটা থেকে আমি ভ্লগটা স্টার্ট করে দিয়েছি। তো ভ্লগটা দেখতে থাকবে, তোমাদের অনেক আশা করি ভালো লাগবে। আর কি কি করব না করব সব ভিডিওতেই থাকবে আজকে, সবই দেখানোর চেষ্টা করব। আজকে ইচ্ছে ছিল একটু ঘুরতে যাওয়ার, কিন্তু সেটা তো পসিবল হলো না, তাই ঘরে যা পারি তাই দেখাই আর কি। তাও তো এখানে অনেক কিছু ভালো দেখাতে পারি, আর বাড়িতে গেলেই ব্যাস আমার চ্যানেল ডাউন হয়ে যায়। তো গাইস চলো দেখাই আর কি কি করি। তো সত্যি কথা বলতে বসে থাকতে অনেক ভালো লাগছে, আর জানালার সামনে হালকা হালকা হাওয়াও দিচ্ছে। রোদটা ছিল, রোদটা তো চলে গেল, তাই বসে রয়েছি আর ভালো লাগছে। আমি যে কি আকাশ পাতাল ভাবি আমি তো নিজেই জানি না, কি ভাবতে থাকি আমি নিজে কিছু বলতে পারি না। তো বসে থাকতে খুবই ভালো লাগে আর কি, কিন্তু বসে থাকলে তো জীবন চলবে না, সমানে তো কাজ করতে হবে, এটা ওটা যাই হোক করতে হবে তবেই তো। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক আর কি কি করি, চলো তোমরা সাথে থাকো, সবই দেখতে পাবে। জানলা দিয়ে দেখতে পেলাম, হঠাৎ এই জানালাটা দিয়ে দেখতে পেলাম আমার মেয়ে সেইখানে খেলছে। তোমাদের দেখাবো, তোমরাও দেখতে পাবে। আর চলো দেখাই তাহলে রাস্তার ওই কোনায় কোথায় গিয়ে খেলছে, কি বলবো। তো কিছু হবে না, রাস্তা এমনি ফাঁকাই, চলো তোমাদের দেখাই, ঠিক আছে? দেখো তোমরা দেখতে পাচ্ছ একটা ছেলে একটা মেয়ে খেলছে, এই পাশে মেয়েটা তিথি, তোমরা তো জানোই সেটা। দেখো খেলা করছে কি সুন্দর করে দুজনের রোদ্দুরের মধ্যে। আর বলো এই এই মেয়েটাকে কি খাটের মধ্যে আটকে রাখা যায়, বন্দি করে রাখা যায় বলো, পসিবল কি না বলো? যদি পসিবল হয় সেটা কমেন্ট করে জানাও যে এই মেয়েটাকে এই যে এত দৌড়াদৌড়ি ছুটোছুটি করছে, এত লাফালাফি করছে ও, ওকে কি করে খাটের মধ্যে বন্ধ করে রাখা যায়? একটা ছোট ঘরে খাঁচার মধ্যে কি করে ওকে বন্দি করে আমি রাখি বলো তো? এটা কি কেন আমি ওকে এরকম করছি, কেন ওকে সবসময় খাঁচার মধ্যে বন্দি করে রাখি? তো আমার পরিস্থিতিটাই এমন কি খাঁচা, ওখানে গেলেই খাঁচার মধ্যে বন্দি হয়ে যায়, মনে হয় যেন খাঁচা ছিঁড়ে বেরিয়ে যাই, মনে হয় যেন সব খাঁচা ছিঁড়ে বেরিয়ে যায়। কিন্তু সব সময় সবটা পসিবল হয় না, সেটা তোমরা জানোই যে সব সময় সবটা খাঁচা ছিঁড়ে বেরিয়ে গেলে সমাধান হয়ে যায় না। তবুও আটটা বছর ধরে ওকে একটা খাটের মধ্যে না রোদ না হাওয়া না বাতাস কিছুই দেখতে পায় না, তাহলে ওকে কিভাবে আমি আটকে রেখেছি, কেনই বা আটকে রেখেছি? তো আটকে রাখা ছাড়া তো পসিবল না। আর ওইখানকার চারিদিকগুলো দেখলে মানে আমি নিজেই অজ্ঞান হয়ে যাই। তো তোমাদের আর কি দেখাবো, মাঝে মাঝে কিছু কিছু কথা হয়তো আমি বলে ফেলি ভিডিওর মাধ্যমে, তো গাইস আমাদের এখানে যেমন ছেলেরা দেখো কি সুন্দর দৌড়াদৌড়ি করছে, খেলছে, তো তিথি কিন্তু সেইটা একদমই পায় না। তাই ওকে নিয়ে মাঝে মাঝে আমাকে এখানে চলে আসতে হয়। তো আবারও গেলেও খাঁচার মধ্যে বন্দি হয়ে যাবে, এটা ভাবলেই আমার বুকের ভিতরটা না ঘুর মানে গুমড়ে উঠছে। তো কিছু করার নেই একদমই। হ্যাঁ, সব কিছুই তো গায়ের জোরে করা যায় না, সব কিছুকে ছেড়ে দিতে হয় ভাগ্যের ওপরে। তাই আমিও ছেড়ে দিয়েছি, জানি না এর কোথায় শেষ, কোথায় কুড়, কোথায় কিনারা, আমি কিচ্ছু জানি না, যা হবে দেখা যাবে। না তো ইমোশনাল কথা আর বলবো না, ইমোশনাল কথা বললে আমি নিজে ইমোশনাল হয়ে যাব, আবার কেঁদেও ফেলবো তো ইমোশনাল কথা বলতে গিয়ে। তাই এখন এই দেখো টিফিন আমার মা রেখে গেছে, বেগুন ভাজা রুটি, এখন আমি এটা খাবো। তো বেশি ইমোশনাল ইমোশনাল কথা বলবো না, বেশি ইমোশনাল কথা বলতে গিয়ে আমি নিজেই এখন আমার মনটাই খারাপ হয়ে যাবে। তো কদিন পরে তো যেতেই হবে, গেলে আবার যা হবে তাই হবে, এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। চলো তোমাদেরকে কথাটা বলার ছিল না, তবুও অনেকগুলো কথা আজকে বলে ফেললাম, মনের ভেতর থেকে বেরিয়ে গেল। তো গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো তিথি খেলতে খেলতে এসে আমার কাছে শুয়ে পড়েছে, আর আমি তো শুয়েই ছিলাম, তো শুয়ে পড়েছে। তো এখন যাব স্নান করতে, স্নান টান করে আসি, আবারও দেখা হবে তোমাদের সাথে। তিথি চান করবি?
হুম, না।
না তিথি চান করবে না আজকে। না গো করবে, চান ওকে আমি করাবোই মেরে, আমিও চান করবো, ওকেও চান করাবো। আর রোদটা যে আছে দেখো, প্রচুর রোদ চারিদিকে।
দেখি
তো এইখানে এক্ষুনি তো রোদ পড়ে যাবে, তোমরা তো জানোই। তাহলে চলো চান টান করে আবারও আসছি তোমাদের সামনে। কি গান শুনছে, রাধে রাধে রাধে। তো গাইস এখন বিকালবেলায়, তো বিকালবেলায় যে ঘটনাটা হলো, তো আজ আমি খুব খুশি, খুব খুশি। কারণটা তোমরা শোনো, কারণটা তোমাদেরকে বলার জন্যই ভিডিওটা অন করলাম। আর আমার সাথে আছে দেখো তিথি। হ্যাঁ তিথি তো সবসময়তেই থাকে। তো আজকে যেটা হলো, তো এই প্রথমবার তিথি চিপস খেতে চেয়েছে, মানে চিপসও সবসময়ই খায়। তো এই প্রথমবার যে ঘটনাটা ঘটলো, কি ঘটলো রে তিথিমা? এই প্যাকেট থেকে হ্যাঁ দেখো এই যে এই যে চিপস, এই চিপসের প্যাকেট থেকে না, দেখো ভিতর থেকে, দাঁড়াও তোমাদেরকে খুলেই দেখাবে ও, ঠিক আছে?
এখানে ভেতরে একটা সোনা সোনা কিছু একটা দেখা যাচ্ছে। তার এই দেখো সত্যি সত্যি কয়েন পেয়েছি একটা এক টাকার। দাঁড়াও খুলে দেখাই তোমাদেরকে।
সত্যি সত্যি পেয়েছে কিন্তু, এটা কিন্তু কোনো মিথ্যে কথা বলছি না, এটা একদম অরিজিনাল কথা।
কি?
তোর ভয় পেল।
বা এখানটায়, এখানটা ভালো দেখাচ্ছে।
হ্যাঁ, তার সাথে আরেকটা জিনিস দিয়েছে, একটা আলাদা রকমের চিপসও দিয়েছে। এই দেখো
আলাদা ধরনের চিপস, আর তার সাথে এই যে এক টাকা। আবার বাবাকে সবে বলছিলাম যে আমরা কোনো লটারি লটারি তো খেলি না, কোনো কিছুই পাই না, তো কি ব্যাপার বলো তো? তা বলতে না বলতে ব্যাস তিথি এই চিপসের প্যাকেটটা যেই ছিঁড়েছে, প্যাকেট থেকে এক টাকা। তো আমার বাবা বলছে কি যে তার এটা হচ্ছে খেলার টাকা, এটা মানে হচ্ছে খেলে, এইসব বলছিল। তো আমি দেখে বলছি না এটা সত্যি টাকা, চলো দেখায়।
কত ভারী ভারী।
এই দেখো এক টাকা পেয়েছে। এটাই আমরা অনেক খুশি, এতে আমরা অনেক খুশি। কি পেয়েছে তো, সোনুমা পেয়েছে।
এটা ভাগ্যর বিষয় ছিল।
ও বাবা, সত্যি আমাদের ভাগ্যটা কপালটা ভালো আছে। সবসময় বলি কি আমাদের কপাল খারাপ কপাল খারাপ, এটা বললে হয়? আমাদের কপাল অনেক ভালো, তাই না সোনুমা?
হ্যাঁ,
এই চিপসটা থেকে, এই হাতি ঘোড়া চিপস, হাতি ঘোড়া চিপস থেকে এক টাকা পেয়েছে।
মুগলিরা
চলো গাইস, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আজ ভিডিওটা এতটাই।
দেখা।
আর প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। কমেন্ট করে কিছু জানার থাকলে কমেন্ট করো প্লিজ, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আমার কমেন্ট পেতে খুব ভালো লাগে। আর আমিও তো চাইবো কি আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা তোমরা জানাও। আর কত মানে কে কে দেখছো, কোথা থেকে দেখছো প্লিজ সেইটাও জানাও। কোথা থেকে দেখছো না জানালে আমি বুঝবো কী করে তোমরা কোথা থেকে দেখছো আমার ভিডিওগুলো। তো সেটা প্লিজ জানাও যে তোমরা কোথা থেকে দেখছো সেটা জানাও। আর কেমন লাগছে আমার ভিডিওগুলো সেটা জানাও। আর আমাদের দুজনকে মেন কেমন লাগে তিথিকে আর আমাকে সেটাও জানাও। আর তিথি কোন ক্লাস, তোমাদের কি কিচ্ছু জিজ্ঞাসা করার নেই? তিথি তিথি কোন ক্লাসে উঠলো এইগুলোও জিজ্ঞাসা করো প্লিজ। ভিউজ তো ভালোই হচ্ছে, ভিউজ তো আগের মতো তো নেই, তো তোমরা প্লিজ কেন কমেন্ট করছো না আমি বুঝতে পারছি না। প্লিজ কমেন্ট করো, কমেন্টের উত্তর আমিও দেবো, তো প্লিজ কমেন্ট করো। আর কিছু বলার নেই। আর বড়োদেরকে আমাদের দুজনের তরফ থেকে অনেক ভালোবাসা, আর ছোটরা ছোটদেরকেও অনেক ভালোবাসা। যারা যারা আমার ভিডিও দেখো সবাইকে অনেক ভালোবাসা। আর আমি বাপের বাড়ি কতদিন থাকবো সেই ভিডিওটা আজকে বলবো কি কতদিন থাকবো বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে এখন আছি, তো এই ভিডিওটা আমি কালকে করব। টাইটেলের মধ্যে এটাই হয়তো থাকবে যে বাপের বাড়িতে কতদিন থাকবো। তো গাইস প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, আমি হাঁপিয়ে যাচ্ছি বলতে গিয়ে। চলো আজকের মতো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।